শন্যপদে গোলমাল, স্কুলে গিয়েও ফিরছেন শিক্ষকেরা। তো ঠিক কী ধরনের সমস্যা দেখা যাচ্ছে এবং কেনই বা এই সমস্যা হচ্ছে, এরকম একটা প্রতিবেদন এই সময় পত্রিকায় প্রকাশিত হয়েছে। আমি এই ভিডিওর মাধ্যমে ছোট্ট আকারে প্রতিবেদনটি প্রকাশ করার চেষ্টা করছি। উচ্চ প্রাথমিকে শিক্ষক নিয়োগে শূন্যপদ নিয়ে প্রচুর গোলমাল ছিলই, তারপরও স্কুল সার্ভিস কমিশনের আর্জি মেনে সাতশো পঞ্চাশটি পদে নানা ধরনের সংশোধন করেছিল স্কুল শিক্ষা দপ্তর। তাতেও সমস্যা মেটেনি, উল্টে বেড়েছে। ফলে কমিশনের সুপারিশপত্র পেয়েও চাকরির অপেক্ষায় থাকা শিক্ষক শিক্ষিকারা অনেকেই স্কুলে যোগ দিতে পারছেন না। স্কুল ও চাকরি প্রার্থীদের অভিযোগে জেরবার কমিশন, বিদ্যালয় পরিদর্শক এবং বিকাশ ভবন। হুগলি, হাওড়া, দুই চব্বিশ পরগনা সহ রাজ্যের বিভিন্ন জেলায় এই সংকট সামনে এসেছে। উচ্চ প্রাথমিকে কেন্দ্রীয় রোস্টার এবং জেলা রোস্টারে মিসম্যাচে বড়সড় সমস্যায় চাকরি প্রার্থীরা। পাশাপাশি স্কুল ও অতিরিক্ত বিদ্যালয় পরিদর্শক অর্থাৎ এডিআই নতুন পদে কেউই নিয়োগে অনুমোদন দিতে পারবে না, এই পরিস্থিতি তৈরি হয়, সংকট আরও বেড়েছে। ঠিক কী ধরনের সমস্যা দেখা যাচ্ছে? বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকারা জানাচ্ছেন, এসএসসির রোস্টার পয়েন্টের সঙ্গে স্কুলের এবং জেলা অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের অর্থাৎ বিসিডব্লিউ অফিসের নির্দিষ্ট সংরক্ষণ নীতির মিল নেই। বেশ কিছু স্কুলে গিয়ে সদ্য নিয়োগপ্রাপ্ত শিক্ষকেরা জানতে পারছেন সেখানে কোনো শূন্যপদই নেই। বিষয়, পদ বা সেকশনের ক্ষেত্রেও মিসম্যাচের সমস্যা ধরা পড়ছে। কয়েক বছর ধরে রোস্টার অনুযায়ী শূন্যপদ ঠিক করতে পারেনি বিকাশ ভবন। এখন বিসিডব্লিউ, ডিআই, এডিআই এবং স্কুল শিক্ষা দপ্তর একে অন্যের দিকে দায় ঠেলছে। প্রধান শিক্ষক ও টিচার ইনচার্জরা জানাচ্ছেন, এই সংকট মেটাতে তারা ডিআই এবং স্কুল শিক্ষা কমিশনারেটের দ্বারস্থ হচ্ছেন। এমনকি চাকরি প্রার্থীরা সরাসরি এসএসসিকে চিঠি দিয়ে স্কুল না পাওয়ার কথা জানাচ্ছেন। বেনজির এই ঘটনায় অবাক শিক্ষক মহল। কেন এই সমস্যা? স্কুল শিক্ষা দপ্তরের কর্তারা জানাচ্ছেন, দু হাজার আঠারো সালের আটই মার্চ থেকে স্কুলের বদলে মধ্যশিক্ষা পর্ষদ বিভিন্ন স্কুলে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে নিয়োগের সুপারিশ করেছিল। পদভিত্তিক সংরক্ষণের সেই হিসেব স্কুল পরিচালন সমিতির কাছে নেই। দু হাজার একুশে উৎসশ্রী পোর্টালের মাধ্যমে আপোষ এবং সাধারণ বদলি শুরু করা হয়েছিল। আবার বিসিডব্লিউর বিষয় ছাড়াই পোস্ট সংরক্ষণ করেছে। এই সব মিলিয়েই শূন্যপদ নিয়ে সংকট তৈরি হয়েছে। তো যাই হোক, পুরো প্রতিবেদনটি এখানে রয়েছে। আমি ছোট্ট আকারে এই ভিডিওর মাধ্যমে প্রতিবেদনটি সংক্ষেপে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।